ছোট্ট বন্ধুরা, আজকে আমরা শিখব স্বরবর্ণ ও তা থেকে বাক্য গঠন। অ অয় অজগর, অয় অজগর আসছে তেড়ে। আ আম, amti ami khabo পেড়ে। রসই ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই ঈগল পাখি, ঈগল পাখি পাছে ধরে। রসৌ উট, উট চলেছে মরুর দেশে। দীর্ঘ উষা, উষা রানী দোলন দোলে। রি ঋষি, ঋষি মশাই বসেন পূজায়। এ একতারা, একতারাটি বাজিয়ে চলে। ওই ঐরাবত, ঐরাবত ওই আসছে তেড়ে। ও ওল, ওল খেও না ধরবে গলা। ঔ ঔষধ, ঔষধ খাবে অসুখ হলে। ছোট্ট বন্ধুরা, যদি তোমাদের এই ভিডিওটিকে ভালো লাগে তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।